মালদা থানার বড়সড় সাফল্য, পাইপগান ও দু রাউন্ড কার্তুজ সমেত এক যুবককে গ্রেপ্তার করল মালদা থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে পুরাতন মালদার শাহাপুর এলাকার দিলালপাড়া থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবকের নাম শ্যামল শীল। সে পুরাতন মালদা ব্লকের মালদা থানা এলাকার বাসিন্দা। গোপন সূত্রে খবরের ভিত্তিতেই পুলিশের এই অভিযান। প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে, অসৎ উদ্দেশ্যে ওই আগ্নেয়াস্ত্র সঙ্গে রেখেছিল যুবক। তবে বড় ধরনের কোনো ঘটনা ঘটার আগেই তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। ধৃতের কাছ থেকে একটি পাইপ গান ও দু রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়েছে। জানা গেছে, এর আগেও সে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল। এই নিয়ে চলতি বছরে মালদা থানার হাতে মোট পাঁচটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। শুক্রবার দুপুরে ধৃতকে জেলা আদালতে তোলা হয় এবং 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। তার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা কিংবা এর পেছনে বড় কোনো উদ্দেশ্য ছিল কিনা, তা খতিয়ে দেখছে মালদা থানার পুলিশ।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।